বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। নেজমা এন্ড পার্টনার্স কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী হায়ার করবে। শুধুমাত্র স্কাফোল্ডার পজিশনে আপনারা যেতে পারবেন। সরাসরি কোম্পানি থেকে ডেলিগেট আসবে। আগামী মাসের দুই এবং তিন ফেব্রুয়ারি ডেলিগেট হবে। এক তারিখে হওয়ার কথা ছিল, সেটা চেঞ্জ হয়ে দুই তারিখ এবং তিন তারিখ কনফার্ম করা হয়েছে ডেলিগেট ইন্টারভিউ। স্কাফোল্ডিং পজিশনে আপনারা যারা কাজ জানেন এবং যাদের কোনো ধরনের কাজের অভিজ্ঞতা নাই, তারাও কিন্তু চাইলে এটাতে ইন্টারভিউ করতে পারবেন। সেটার ব্যবস্থা করা হয়েছে। অফিসিয়ালিভাবে আপনাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা স্কাফোল্ডিং এর কাজ জানেন এবং যারা হালকা পাতলা মোটামুটি স্কাফোল্ডিং এর কাজটা জানেন, অথবা এরকম কেউ যদি থাকেন যে আপনার কাজের প্রতি একদমই অভিজ্ঞতা নেই, আপনিও চাইলে এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন। সেটা অবশ্যই আপনাকে ট্রেনিং কোর্স কমপ্লিট করে কিন্তু আপনাদের ইন্টারভিউটা করতে হবে। তবে ট্রেনিংয়ের ব্যবস্থাটা আমরা অফিসিয়ালিভাবে করছি। ট্রেনিং আপনাদের জন্য, সেটা কোনো ধরনের ফি ছাড়া আপনারা ট্রেনিংটা করতে পারবেন। ইন্টারভিউটা করানোর জন্য মূলত এই সুযোগটা করানো হয়েছে। যেহেতু মোটামুটি ভালো পরিমাণে স্কাফোল্ডার লাগবে নেজমা পার্টনার্স কোম্পানিতে, টোটাল একশো পঞ্চাশ জন স্কাফোল্ডার হায়ার করবে, সেজন্য মূলত ট্রেনিংয়ের ব্যবস্থাটা করা। আর আপনারা চাইলে ট্রেনিং করতে পারেন। ফ্রি ট্রেনিং চলতে আছে আমাদের অফিস থেকে। আগামীকালকে থেকে ভর্তি করানো হবে। ফ্রি ট্রেনিং করতে পারবেন আপনারা স্কাফোল্ডার পজিশনে। কোনো ধরনের টাকা লাগবে না, এখানে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। দুই সপ্তাহ পর্যন্ত আপনারা ফ্রি ট্রেনিং কোর্স করতে পারবেন। এখানে কোনো ফি দিতে হবে না। ইভেন আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কমপ্লিটলি ফ্রি পাবেন। সেটা কমপ্লিটলি সেন্টার থেকে আপনাদেরকে ফ্রি প্রোভাইড করবে। কোনো ধরনের পেমেন্ট করতে হবে না এটার জন্য। ইভেন ট্রেনিং যে কোর্সটা আছে, ট্রেনিং কোর্সের জন্য কিন্তু আপনাদেরকে কোনো ধরনের পে করতে হবে না, টাকা খরচ করতে হবে না। আমাদের আরেকটা ভিডিওতে বলা হয়েছিল যে দশ হাজার পাঁচশো টাকা ট্রেনিং ফি লাগবে, বাট এই মুহূর্তে আপনাদেরকে যে আপডেটটা দিচ্ছি, এটা কোম্পানির সাথে ডিসকাশন করে এটা কমপ্লিটলি ডিল করা হয়েছে যে কোনো ধরনের ট্রেনিং ফি লাগবে না, সেটা কমপ্লিটলি অফিস থেকেই বহন করবে। আপনাদের যে ট্রেনিং করানো হবে ফ্রি ট্রেনিং, আপনারা ফ্রি ট্রেনিং করতে পারবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন, ট্রেনিং কোর্স করতে পারবেন। ট্রেনিং কোর্স করার পরে দেন আপনারা কিন্তু স্কাফোল্ডিং পজিশনে সার্টিফিকেটও পাবেন। ট্রেনিং কমপ্লিট করে আপনারা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারবেন। আর যারা ইন্টারভিউ করবেন নর্মালি যারা কাজ জানেন এবং যারা কোনো ধরনের কাজ জানেন না, আর তারা অবশ্যই আপনাদেরকে ট্রেনিং করতে হবে, ফ্রি ট্রেনিং কোর্স করতে হবে। তবে আপনাদের যদি কারো স্কাফোল্ডিং কার্ড থাকে অথবা স্কাফোল্ডিং পজিশনে আপনাদের অভিজ্ঞতা থাকে, মোটামুটি ভালো লেভেলের অভিজ্ঞতা থাকে আপনাদের, তাহলে আপনাদের ট্রেনিংটা করতে হবে না। আপনাদের অবশ্যই ডকুমেন্ট সাবমিট করতে হবে, তবে একটা ফ্রি সিলেকশন করতে হবে আপনাদেরকে। আর যাদের কোনো কাজের অভিজ্ঞতা নাই অথবা এরকম যদি কেউ থাকেন যে আপনার মোটামুটি আপনি কাজ পারেন এই পজিশনে আর আপনি অত বেশি দক্ষ না, তাহলে আপনারা চাইলে ফ্রি ট্রেনিং করতে পারেন। অবশ্যই ফ্রি ট্রেনিং আপনাদের জন্য কিন্তু ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। আপনাদেরকে ফ্রি ট্রেনিং করে কিন্তু ফাইনাল ইন্টারভিউতে যেতে হবে। উইদাউট ট্রেনিং কিন্তু আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। আর যাদের কাজের অভিজ্ঞতা আছে, যারা মোটামুটি পাঁচ সাত বছর দশ বছর কাজ করছেন এই সেক্টরে এবং আপনাদের স্কাফোল্ডিং কার্ড আছে, আপনাদের সার্টিফিকেট আছে, তাদের ফ্রি ট্রেনিংটা করতে হবে না, ডিরেক্টলি এসে ফ্রি সিলেকশন করে গেলেই দেন আপনারা ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। যাই হোক, এটার জন্য আমরা ফাইল সাবমিশন নিচ্ছি, ভর্তি চলতেছে আগামীকালকে থেকে মোটামুটি বিশ তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হতে পারবেন। যেহেতু ইন্টারভিউটা ফেব্রুয়ারি মাসের দুই এবং তিন তারিখে হবে, অবশ্যই আপনারা বিশ তারিখের ভিতরে ভর্তি হওয়ার চেষ্টা করেন। যারা ভর্তি হতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আপনাদের পাসপোর্ট এবং তিন কপি ব্যাকগ্রাউন্ড সাদা ছবি নিয়ে আপনারা আসবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভর্তি করাই দিব, কোনো ধরনের টাকা লাগবে না, এখানে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। এবং আপনারা যতদিন ট্রেনিং করবেন আপনারা কমপ্লিটলি ফ্রি ট্রেনিং করবেন এবং থাকা খাওয়াটা কিন্তু ফ্রি পাবেন। সেন্টার থেকে থাকা খাওয়া আপনাদেরকে প্রোভাইড করবে, সেটার জন্য কিন্তু আপনারা টাকা দিতে হবে না। এটা খুবই ভালো একটা সুযোগ আপনাদের জন্য, যারা কোনো ধরনের কাজ জানেন না এবং আপনাদের যাদের অন্যান্য সেক্টরে কাজের অভিজ্ঞতা আছে, যেমন আপনি steel fixer, mason, carpenter, shuttering carpenter, finishing carpenter, fitter, electrician, অন্যান্য পজিশনে কাজ জানে কিন্তু ওই সেক্টরে ভিসা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আপনারা ট্রেনিং করে ইন্টারভিউটা করতে পারেন। আর কাজ শিখে রাখলে তো আর ভাই ফেলা যাবে না। অবশ্যই একটা কাজ যদি আপনারা ফ্রিলি ভাবে যদি শিখতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এটা কখনো না কখনো আপনাদের কাজে আসবে। অবশ্যই এটা থেকে একটা ফিডব্যাক পাবেন, এটা আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন। আমারই কেমন হচ্ছে ভাই, আপনারা যারা হেল্পার পজিশনে আছেন তারা এই সুযোগটা স্পেশালি নিতে পারেন। যেহেতু হেল্পার পজিশন থেকে কিন্তু আপনি যদি ট্রেড পজিশন নিয়ে যদি বিদেশে যেতে পারেন, অবশ্যই ভালো একটা স্যালারি নিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন এবং ভালো একটা পজিশন নিয়ে যেতে পারবেন। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আর নেজমা এন্ড পার্টনার্স কোম্পানির ইন্টারভিউ অত বেশি হার্ড হয় না, আর নর্মালি এটাতে যেহেতু মোটামুটি ভালো পরিমাণ ভ্যাকেন্সি আছে, আপনারা ইজিলি পাস করতে পারবেন। যে সেন্টারে ডেলিগেট ইন্টারভিউ হবে মূলত আপনাদের ট্রেনিংটা ওই সেন্টার থেকে করানো হবে, ওই সেন্টারে ট্রেনিং কোর্স করে আপনারা ওখানেই ইন্টারভিউটা করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, যেহেতু সেন্টার সেম থাকবে, একই সেন্টার থেকে আপনারা ট্রেনিং করে একই সেন্টারে ইন্টারভিউ করবেন, আপনাদেরকে সাপোর্ট করবে, অবশ্যই আপনারা সহজে পাস করতে পারবেন। আপনাদের কাছে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকলে ইজিলি ডেলিগেট আপনাদেরকে নিয়ে নেবে, আপনারা এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আর যারা হেল্পার আছেন তারা অবশ্যই এটা কাজে লাগানো উচিত এই সুযোগটা, যেহেতু এখানে টাকা লাগতে আসে না, কোনো খরচ হচ্ছে না। আপনারা জাস্ট এক দুই সপ্তাহের জন্য আপনারা ঢাকায় এসে থাকবেন, সেন্টারের কাজটা শিখবেন, দেন আপনারা ইন্টারভিউটা করে চলে যাবেন। খুবই ভালো সুযোগ আপনাদের জন্য, এটা কাজে লাগান আপনারা অবশ্যই। আর যারা স্কাফোল্ডার ভাই আছেন, প্রফেশনালি ভাবে যারা কাজ জানেন, তারা অবশ্যই আপনাদেরকে ফ্রি সিলেকশন করতে হবে। ফ্রি সিলেকশন ছাড়া কিন্তু আপনি ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না, এটা কোনোভাবে সম্ভব না। অবশ্যই আপনাদেরকে সরাসরি অফিসে আসতে হবে এবং আপনাদের সাথে করে কিন্তু আপনাদের স্কাফোল্ডিং কার্ড সার্টিফিকেট সাথে নিয়ে আসতে হবে। দেন আপনারা কিন্তু ট্রেনিং ছাড়াই ইন্টারভিউটা করতে পারবেন। আর কারো যদি সার্টিফিকেট অথবা স্কাফোল্ডিং কার্ড না থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ট্রেনিং করে দেন আপনার ইন্টারভিউটা করতে হবে। ইন্টারভিউ করতে হলে আপনাদেরকে এই সিস্টেম মেনটেন করে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউতে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ইন্টারভিউ করতে পারবেন না। যা হোক, নেজমা এন্ড পার্টনার্স কোম্পানি সম্পর্কে বলার তেমন কিছু নেই। Nesma and partners company Saudi আরবের ভেরি বিগ একটা কোম্পানি, খুবই ভালো কোম্পানি, সুযোগ সুবিধা খুবই ভালো এবং স্যালারিটা কিন্তু খুব ভালো আছে। এক হাজার থেকে এগারোশো রিয়াল বেসিক স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পর ওভারটাইম পাবেন। মোটামুটি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা অবধি ওভারটাইম পাওয়া যায় কোম্পানি থেকে। আপনারা থেকে খাইয়া অল এভারেজ সত্তর থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। খুবই ভালো একটা সুযোগ, আপনারা কাজে লাগান এটা। যারা নেজমা এন্ড পার্টনার্স কোম্পানিতে ইন্টারভিউ করতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন, আপনাদের পাসপোর্ট ছবি নিয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ইন্টারভিউ ব্যবস্থা করাই দিব। খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন এটাতে প্রসেস করে। খুবই ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, কোম্পানির নামে বিশেষ হয়, আর কোনোভাবে সাপ্লাই হয় না। এটা বড় কোম্পানি আছে, আপনারা এটা হাতছাড়া করেন না, অবশ্যই আপনারা চলে আসেন সরাসরি আমাদের অফিসে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনাদেরকে ট্রেনিং করতে হবে। ট্রেনিং ছাড়া কিন্তু আপনারা কোনোভাবে ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। ট্রেনিংয়ের জন্য এখানে কোনো ফি লাগবে না, কমপ্লিটলি আপনারা ফ্রি পাবেন। ফ্রি কস্টে আপনারা ট্রেনিংটা কমপ্লিট করতে পারবেন, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। থাকা খাওয়ার জন্য কিন্তু কোনো ধরনের টাকা দিতে হবে না, কমপ্লিটলি ফ্রি, সকল কিছু ফ্রি পাবেন আপনারা। আর খুবই ভালো সুযোগ, আপনারা এটা কাজে লাগান। যা হোক, কেউ ইন্টারভিউ করতে চাইলে আমাদের অফিসে আসেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।